ঘরে যদি দুই টুকরা মাংস থাকে এই বানান যা বিফ রোল। তো কিভাবে বানাইছি চলুন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি বিফ রোল বানাইছি, চিকেন রোল, ভেজিটেবল রোল বহুত খাওয়া হয়েছে। তো আমি কিভাবে বানাইছি সেটাই শেয়ার করছি আনেগর লগে। তো এখানে আমি এক টুকরা দেখুন, এক টুকরা মানে অল্প গরু মাংস লই লইছি, একটা আলু লই লইছি। তো আমার মাংসটা বরফ হয়ে রইছে, বড় আইসত হয়ে দিছিলাম। তো আমি মাংসগুলি টুকরা টুকরা করে লই লইলাম, আর একটা আলু লই লইলাম, সিদ্ধ করে লই সুন্দর করে। এর মধ্যে আমি এক টুকরা আদ্রকও দিয়ে দিতেছি, আদা গ্রেট করে দিয়ে দিতেছি, মানে গেরানটা যাতে এটার মধ্যে যা ফ্লেভারটা যাতে পাওয়া যায়। তো 2-3 পিস আবার রসুনও আমি দিয়ে দিলাম তেতালি করে, মানে একটু কুটতে। স্বাদ মতো নিমখ, অল্প জিরা, হলদি দিয়া সুন্দর করে সিদ্ধ করে লই। তো এর মধ্যে আমি এক গ্লাস ইয়া লই লইছি ময়দা, পরিমাণ মতো মানে স্বাদ মতো নিমখ আর অল্প এক চামচ তেল লই লইছি, সয়াবিন তেল। সুন্দর করে আমি ময়ন লাগাই লইতেছি ভালো মতো। এটা ময়ন লাগাই লাগবো সুন্দর করে। এই যে মুট মারি লাগিয়ে পরে আবার দৌড়ালে মানে আঙ্গুল দিয়ে করে দিলে জোর হয়ে পড়ে। তো পরিমাণ মতো পানি দেয়া দিয়ে, মানে অল্প অল্প পানি দেওয়া, নর্মাল পানি দেয়া দিয়ে একটা ডো বানাই লইম। ডোটা একটু টাইট, মানে বেশি টাইট না, একটু টাইট থাকবো, যাতে 10-15 মিনিট পরে নিজে নিজে আবার সফট হয়ে পড়বো, মানে সেট হয়ে পড়বো। তো 10-15 মিনিটের লেগে আমি ডাইকে একটু তেল দিয়ে ডাইকে রেখে দেম। এর মধ্যে আমি স্টাফিংটা বানাই লই। তো তেল দিয়ে ডাইকে রেখে দিতেছে। এই যে মাংসগুলি আমার সিদ্ধ হয়ে পড়ছে, কত সুন্দর হয়ে সিদ্ধ হয়েছে। তো এই যে এইভাবে একদম জুরজুরা করে লইতেছি, হাত দিলেই জুরজুরা হয়ে যায়, আঙ্গুল দিয়ে একটু চাপ দিলেই। তো আলুগুলিও একদম সুন্দর করে ম্যাশ করে লইতেছি। তো আলু আর মাংসগুলি একদম সুন্দর করে ম্যাশ করে হয়ে পড়ছে। এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা মরিচ, রসুন আর একটু আদাও আর একটু দিয়ে দিলাম। তো সুন্দর করে এইগুলি পুরের মধ্যে একদম মাখাই লইলাম। লাল মরিচ দিয়ে দিলাম, হলদি দিলাম, জিরা ধনিয়ার গুঁড়া দিলাম, গরম মশলা দিয়ে দিলাম, 1.5 চামচ আমি কর্নফ্লাওয়ার দিলাম। তো এইগুলি দিয়ে এক চামচের থেকে কম আমি সয়াবিন তেল দিলাম, দিয়ে হেরে একদম সুন্দর করে ম্যাশ করে লইতেছি। এই যে সুন্দর করে আমার পুরো হয়ে পড়ছে। তো আটটা সাপ করে একদম রুটির বুগুলো জায়গা, ডোর বুগুলো জায়গা। তো এখানে আমি 1.5 চামচ ময়দা লয়ে লইছি। ময়দা লয়ে একটা সুন্দর একটা ব্যাটার বানাই লইলাম পাতলা। স্বাদ মতো নিমখও দিলাম, অল্প অল্প পানি দিয়ে এই যে সুন্দর করে একটা গোলা বানাই লইতেছি রুটির, সরি আট ময়দার।
তো এই যে দেখুন কত সফট হয়ে পড়ছে আমার রুটিটা, মানে ডোটা। তাই একটু আমি মাইখা লইলাম, অল্প অল্প করে রুটির মতন বানাই লইয়াম, পাতলা বানাইয়াম, রুটির একটু পাতলা বানাইয়াম। অল্প অল্প ডো লয়ে লইয়া একদম একটা রুটি বানাই লইয়াম। রুটিতে একটু পাতলা বানাইয়াম রুটিটা, মানে এটা ইয়া হইব, রোল হইব, একটু পাতলা বানাইয়াম আর কি। তো গোল ওন লাগতো না, যেরমিও তেরা বেহা কোনো কথা নাই, কারণ সাইডে দা কাটতে লইয়াম। তোমার রুটি বানানি হয়ে পড়ছে। এই যে সাইডগুলি আমি কাটতে কাটতে লইতেছি, সুন্দর করে চারিখানিতে একটু একটু কাটতে লইয়াম। দেখে নিশ্চয়ই বুঝতারতাছুন। এই যে আমি পুরটা লই লইছি, লই হেরে এই যে একখানি দা মানে এক সাইডে দেয় এইভাবে ঘুরিয়া দেম, হয় এইভাবে ঘুরিয়া দিয়াম, বলা দিয়া লইয়াম সুন্দর করে, বাস বালিশ পিন্দে এলাম। তো এই যে একটু একটু পানি দিয়া দিলাম, সুন্দর করে একটু পানি দিলে একটু আডার মতন হয়ে পড়বো। এই যে একটা রোল আমার রেডি। কত সহজে বানান যা রোল, কত দাম দিয়ে আমরা কিনা খাই। তো বাড়িতে অল্প মাংস থাকলে পরে ফ্রিজও থাহেই মানুষের গরো, প্রায় মাংস মানুষ আন্না তো অল্প স্বল্প থাহেই, তো আমরা নাস্তার লাগে সুন্দর মতো এইভাবে বানাই তারি গরো। তো এই যে আরেকটা বানাই লইলাম, রুটিটার চারখানি কাটটা সুন্দর করে পুর ভিতরে বইরা পানি দিয়ে একদম শিল করে দিলাম, হয়ে পড়ছে আমার রোল। তখন চলুন গ্যাসও আবারই যাই, কড়াই রেখে দিই, পরিমাণ মতো তেল দিয়া দিলাম। আমার ব্যাটারটাও রেডি। এই যে লইছি, সোবাইন দিলাম সুন্দর করে লাগাই, মানে যাতে না খুললে আয় আর কি, কোনো এমনিও খুলতো না, হইলেও একটু সাবধানে সাবধানে থাকাটাই বালা। তো এই যে আমি দেয়া দিলাম একটা একটা করে রোল দেয়া দিলাম তেলের মধ্যে। মিডিয়ামও আছে আমার গ্যাসটা, এটা বেশি আসো বাজন যেত না, একটু একটু এইভাবে আমি লড়াই দিলাম, পল্টাইতাম না, 2 মিনিট পরে পল্টাইয়াম, 1.5-2 মিনিট পরে পরে পল্টাইয়াম, কারণ এটা বেশি আসো বাজলে একদম মুসমুসো হইতো না। তো কম আছে সুন্দর করে 6-7 মিনিট সময় লইয়া একদম এটারে বাজিয়ে লইয়াম, সুন্দর করে গোল্ডেন কালার হওয়া পর্যন্ত বাজিয়ে লইয়াম।
চার পাঁচবার উল্টাইয়া পাল্টাইয়া সুন্দর করে ভাজিয়ে লইলাম। এই যে কালার কত সুন্দর করে আয় পড়ছে। একটু সময় লই বাজন লাগবো, নাইলে মসমসা হইতো না আর কালারটাও দারুণ হইতো না। তো আমি বেগগুলি এইভাবে বানায় লই, এই যে সুন্দর করে নামাই লইলাম। কত সুন্দর জোশিং জোশিং কালার আইছে দেখছেন, কালারটা কত সুন্দর। তো একদম মুরফেদা ক্রিসপি, ভিতরে সফট, একদম পুরে ভরা মানে বিফের। তো কিরম লাগলো রেসিপিটা? যদি ভালো লাগছে like, share, comment and subscribe করবেন। আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ, সুস্থ থাকুন, ভালো থাকুন। তো আমি এই যে একটা বাইঙ্গা দেখাই দিলাম, দেখছেন কত সুন্দর পুরে ভরা মানে গরু গোস্তুর আর আলুর।